হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ভালো থাকলে ভালো। এখন আমরা বিয়ার খেলবো white 444। দেখতে পাচ্ছ গরিবের white 444। তো গাইস বেশি কথা না বলে আমরা কিন্তু একটু ভিডিওটা কাট করে একদম মানে ম্যাপের ভিতরে চলে আসি। এখন ওই যে সামনে কি ভাই, ও টোকেন ভাই, ভাই 500 টোকেন পাই গেছে। আর এই যে পাই গেলাম আমরা বাজি ফুটানো গান, তো অনলি অন শুটার গান। তো চলো এখন সামনের দিকে যাওয়া যাক। ও ওই যে এনিমি দেখতে পাচ্ছ তোমরা। তো চলো এই নাইকেল গাছ, আচ্ছা এটার পিছিয়ে দাঁড়ানো যাক, তারা এন দেখি যে আসে নাকি। সেদিক দাঁড়ায় লাভ নাই মনে হয়, যাওয়া উচিত। আচ্ছা দাঁড়া, ওই ঘরের থেকে লুট নিয়ে আসি। তো চলো ও ভাই উপরে এনিমি ফাইট করতেছে, থম বিট করে বিট কর টিট করে চালান যায়। আর চলো উপরের দিকে যাওয়া যাক। আচ্ছা ঠিক আছে, উপরের দিকে যাচ্ছি। আর একটা দৌড় লাগাই দিই, দাঁড়াও ওরকম দৌড় দেবো না, দৌড় দিয়েছি সমস্যা না। পিছন দিকে ও গাড়ি যাইতেছে পিছন দিকে, যাক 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 ওখানে চলে যাক। কিন্তু আমি যাই, আমি এইদিকে ঘুরে যাই, আমি এদিক দিয়ে যাই। এটা চলো একটু ভিডিওটা কাট দিয়ে আমরা কিন্তু জিপ লাইন চলে এলাম। জিপ লাইন থেকে এখন আবার আমরা, ও আমি কিসে ঝুলবা লাগছি ভাই, তো কারেন্টের লাগাই দিছে আমার পাশায়। তো এই ভিডিওটা আর একটু কাট দিয়ে আমরা কিন্তু পিকের উদ্দেশ্যে যাইতেছি। তো চলো পিকে যাওয়া যাক। এখন একটু পিকে গেলে এখন তো এনিমি পাওয়া যাবে, কিন্তু এইখান থেকে তো সামনে এনিমি ভাই, ও ও ও ড্যামেজ ড্যামেজ, কিল হয়ে গেছে একটা। তো চলো আর উপরে ভালোই damage, full damage full damage full damage guys, full damage full damage. ও ফাইনালি ডাবল খেয়াও হো গয়া মেরা। তো চলো তোমরা ভিডিওটা লাইক করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবো। গাইস দেখো এইগুলো আর কি তোমরা দেখেছো নাকি আমাকে কমেন্টে বলো। চলো ওখান থেকে লুট করে নিই। আমি যেহেতু হোয়াইট টেবল পর তাহলে একটা এডাব্লিউএম পাইলে নিতে হবে। এডাব্লিউএম দেখি পাই নাকি, দাঁড়াও এই লুটে ও পাই গেছি, দাঁড়াও স্নাইপার পাই গেছি, স্নাইপার নিতে হবে। এডাব্লিউএম তো পাইনি কিন্তু স্নাইপার পাইছি। দাঁড়াও স্নাইপারটা কো গেল ভাই, উঠতে গেছে এই তো নাও। স্নাইপারটা নেওয়ার পরে কিন্তু আমি সামনে এবার যাবো, কিন্তু সামনে ওই যে এনিমি, এক শট এক শট। ও এটি কি বান্ডিল? ও ভাই তোমরা যদি বান্ডিল দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানাও ভাই। ফটে ফট ফট ঠাপ ঠাপ ঠাপ। যাই হোক গাইস, মুখ দেখি আবল তাবল ভয়েস দিতেছিলাম। চলো এখান থেকে একটু লুটপাট করি, আবার আমরা পিকের ভিতর চললাম, ভিডিও কাট করিয়া। এখন উপরে কিন্তু এনিমি আছে আর সামনে একটা এনিমি, ওই যে অ্যাড্রপের সাইডে লুকাইছে। তো চলো ওকে একটা আগে লঞ্চার মেরে দিই। আচ্ছা এই লঞ্চারটা মেরে দিলেই মনে হয় ড্যামেজ খেতে পারে, অন্ত মনে পলাই গেছে বা উপরটাও মেরে দিতে পারে। তাহলে এই সাইডে যাই। ও সামনে এনিমি, এক ড্যামেজ, একটা লাখ একটা লাখ, একটা এক শট এক শট। আগে গোলালটা মেরে নিয়ে, তো গোলাল মারা হয়ে গেছে। রাশিং গানে ড্যামেজ দিল না গাইস, রাশিং গানে ড্যামেজ দিল না, কিন্তু আমার শর্টের পর শর্ট আবার গোলালটা মেরে নিয়ে। দাঁড়াও হোয়াইট টেবল পরে খেলা তো দিতেই হবে। আমি কিন্তু ফোন দিয়ে খেলতেছি গাইস, তো দেখতে পাচ্ছ বড় বড় সেটিং আছে। চলো প্যাক হয়েছে, প্যাক এনে বোম ফেক পাটটা। ও প্যাকের ভিতরে টমেটো যায় না ভাই, টমেটো যায় নাই, প্যাকের ভিতরে টমেটো যায় নাই। চলো আগে এদিকে হইরে আসি, এখান থেকে একটা লঞ্চার মেরে দেবো। ফাইনালি ফাইনালি কিল হয়ে গেল আমাদের 4 সি পক্ষে 4 4 কিল হয়ে গেছে গাইস আমাদের ডান। এখন এই যে আরেকটা সামনে নিমি, ও ভাই ও ভাই ও ভাই, এই সামনে দাঁড়াতে পারেন দাঁড়াতে পারেন দাঁড়াতে পারেন। আগে ওই দিক দিয়ে মারুক একটা, এক গাই এক গাই। ও ও গোলাল মেরে দিয়েছে মুখ পাশাইয়া।
যাই হোক, ও ওর মেরে লাইছে, ওর মেরে লাইছে, এক শট, আর এক শট, আর এক, ও আর এক শট, যা what ever movement. Guys তোমরা যদি এইগুলো অল কোনো দেখে থাকো অবশ্যই কমেন্টে জানাবা। ও ভাই উপর থেকে মারতেছে ভাই, উপরটা আমি তোমার দেখাচ্ছি, দাঁড়াও। ওই দেখো জুম করে দেখাই দিলাম, ওই দেখো এই যে এক গায়ে লেগে গেছে ভাই। তো হোয়াইট টি শার্ট আছে ওর কাছে, ভালোই মানে কালেকশন। একটু বাইরে, আর একটু বাইরে ভাই, আর একটু বাইরে না রে না ভাই, ওখান তো ডিস্টার্ব করতেছে উপর থেকে ভালোই। উপরে বসে দুই তিনটে কিল আমার ছুড়ে দিল, এক 5 কিলো হয়েছে। এই যে বাইরে বাইরে বাইরে, আর এক ঠাপ, আর এক ঠাপ গাইছে, আর এক ঠাপ দেওয়া গেছে। এই যে আর এক ঠাপ দিলে মারি হয়েছে ভাই। ও ভাই আমার হিল হিল হিল, আর ভাই আমি জুনে মরে গেছি দৌড়ু ভাই, ভাই কিছু বলার নাই, হালা উপর থেকে সব কটা ঠাইপে দিল। তো গাইস আজকের ভিডিও এখান থেকে ভালো লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও।